স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত সব শাসকদের ইতিহাস আপনাদের জানা রয়েছে। আমরা সেই দিকে যাচ্ছি না। আওয়ামী লীগ যে নির্যাতন করেছে, যে অন্যায় করেছে, সন্ত্রাস করেছে, চাঁদাবাজি করেছে, এইটা বাংলাদেশের আপামর জনসাধারণকে আমাদেরকে বক্তব্য দিয়ে বোঝাতে হবে না। আওয়ামী লীগ, আওয়ামী লীগের কর্মতৎপরতার মাধ্যমে এদেশের ইতিহাসে স্পষ্ট করে গিয়েছে তারা সৎ না অসৎ, তারা কি ন্যায়বান নাকি অন্যায়ের দল, এটা তারাই প্রমাণ করে দিয়েছে। অন্যদিকে আওয়ামী লীগের উপর যেই মামলা মোকদ্দমা হচ্ছে, যাদেরকে ধরতেছে, 1 কোটি 2 কোটি নয়, হাজার হাজার কোটি টাকার অনিয়ম, সেইটাই তো আমরা ভালোবাসি না। আমার দেশের নেতাদের যদি পালিয়ে যদি কলা বরকে লুকিয়ে থাকতে হয় বিচারপতিকে, আমাদের এদেশের মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, আমরা যারা দেশে বসবাস করি, আমাদের ইজ্জত আছে নাকি নাই? আমাদের ইজ্জত রাখে নাই। দীর্ঘ সময় দেশ শাসন করার পরে যদি পালিয়ে যেতে হয় প্রধানমন্ত্রীকে, পালিয়ে যেতে হয় মন্ত্রীদেরকে, পালিয়ে যেতে হয় এমপিদেরকে, পালিয়ে যেতে হয় উপজেলা চেয়ারম্যানদেরকে, পালিয়ে যেতে হয় চেয়ারম্যানদেরকে, তারা কেমন দেশ শাসন করেছে? অন্যদিকে জামাত ইসলামীর সকল মন্ত্রী এমপিরা, জামাত ইসলামীর সর্বস্তরের নেতারা, তাদের ঘর ভেঙে দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য লুণ্ঠন করে দেওয়া হয়েছে, জেলে নেওয়া হয়েছে, কিন্তু বাংলার জমিন কেউ ত্যাগ করে নাই, ত্যাগ করে নাই। আমাদের সর্বস্তরের জনতাকে নিয়ে জামাত ইসলামী এই বাংলাদেশের জমিনে একটা আদর্শ এবং অসহায় মানুষগুলোর মুখে হাসি ফোটানোর লক্ষ্যে আমরা নীরবে কাজ করে গিয়েছি। আপনারাই তার সাক্ষী, ঠিক কিনা ভাইয়েরা আমার? মাওলানা আবু সাবের ভাই এখান থেকে কি লুকিয়ে গিয়েছিল? আমাদের বর্তমান থানা আমির এখান থেকে লুকিয়ে গিয়েছিল?